15 FC যে গ্র্যান্ট আছে, এখান থেকে আমাদের গ্র্যান্ট দিয়েছে। তো 15 FC grant তো স্পেসিফাইড, এটা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের জন্য আপনার যে বাজেট আছে টাইড এবং আনটাইড ফান্ড, এবং তার সঙ্গে সলিড ওয়েস্ট গ্রাউন্ড এবং ওয়াটার গ্রাউন্ড, এই দুটো পারপাসে এটাকে ইউজ করা হয়। এটার দাম আছে 1 কোটি 80 লক্ষ টাকা এবং এটা আপনার মানে কলকাতা কর্পোরেশন, বড় বড় মিউনিসিপ্যালিটিতে, মহেশতলা, আপনার উলুবেড়িয়াতে এরপর যাবে, চার পাঁচটা মিউনিসিপ্যালিটিতে নেওয়া হয়েছে। তার মধ্যে বহরমপুরকে মাননীয় মুখ্যমন্ত্রী, এখানে আমরা দাবি রেখেছিলাম, আরবান ডিপার্টমেন্টের মধ্যে দিয়ে এটাকে আমাদের অ্যালটমেন্ট করেছে।
ধীরে ধীরে এগিয়ে আসছে পতাকা। সাকশন কাম জেটিং মেশিনের পতাকা নাড়িয়ে শুভ সূচনা করছেন বহরমপুর পৌরসভার পৌরপিতা শ্রী নাড়ুগোপাল মুখার্জি মহাশয়, এক্সিকিউটিভ অফিসার ও ফিনান্স অফিসার। সাকশন কাম জেটিং মেশিনের শুভ সূচনা করছেন বহরমপুর পৌরসভার পৌরপিতা শ্রী নাড়ুগোপাল মুখার্জি মহাশয়।